সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখছি ভালো আছেন। আচ্ছা, আজকে আমরা কথা বলবো PorasunaBD.com এর স্টুডেন্ট প্যানেল নিয়ে এবং টোটালি আপনারা পেয়ে যাবেন কি কি সুযোগ সুবিধা থাকছে এইটার বিস্তারিত। চলে যাই, প্রথমে সার্চ দিবেন গুগল ব্রাউজারে গিয়ে lms.porashonabd.com। Search দিলে আপনাদের সামনে চলে আসবে একটা খুবই ইন্টারেস্টিং এবং খুবই ইন্টারাকশনাল একটা সিস্টেম সফটওয়্যার। এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন প্রথমে দেখেন হেডার, এরপর হচ্ছে বিস্তারিত সব মেনুগুলো, দেন আসবে একটা স্লাইডার, স্লাইডারের পর আপনাদের একটা জরুরি নোটিশ চলে যাবে। আচ্ছা, এই নোটিশের পরবর্তীতে আসতেছে আমাদের বিস্তারিত ডিটেইলস সব কিছু, প্রতিষ্ঠানের ইতিহাস, সিইও পরিচালকের বাণী, ব্যবস্থাপনা পরিচালকের বাণী। দেন আসবে আমাদের কিছু নোটিশ। এখানে দেখেন এটা আগামী 15 তারিখের মধ্যে কোর্স ফি প্রদানের নোটিশ আসছে। ওকে, এখানে স্টুডেন্ট ঢুকে স্টুডেন্ট এবং শিক্ষার্থী কর্নার পাবে, শিক্ষক এবং স্টাফদের জন্য থাকছে আলাদা একটা কর্নার, সকল ডাউনলোডগুলো এখানে পাবো, একাডেমিক তথ্যগুলো এখানে পাবো। দেন আসুক আমাদের টিচার্স প্যানেল, টিচার্স প্যানেলের সব টিচারগুলোকে আমরা এখানে এক নজরে দেখতে পাবো। এরপর আমাদের কোর্সগুলো, কোন কোন সাবজেক্ট এবং কোন কোন কোর্সগুলো লঞ্চ করা আছে, কোর্সগুলো সমস্ত ডিটেলস পাবো এবং ওই কোর্সের আন্ডারে আমরা স্টার্ট কোর্সে ক্লিক করে সেই কোর্সের আমরা এনরোল করতে পারবো। এবং খুবই সুন্দর একটা অ্যাডমিশন ফর্ম আছে, এই ফর্মটা পূরণ করে আমরা সাবমিটে ক্লিক করলে আমাদের এই সফটওয়্যারের একজন সম্মানিত সদস্য হয়ে যাবেন। এরপর আসুন এটার ডিটেলস আর একটু পার্ট বলি, একটু যদি নিচে যাই ব্লগ পার্ট, এই ব্লগিং পার্টে আমরা আমাদের বিস্তারিত কিছু কিছু তথ্য পাবো। ওকে, এরপর চলে আসি আমাদের ভিডিও গ্যালারির পর আসবে ব্লগ পার্ট। ব্লগ পার্টের পর কিছু ফুটার মেনু আছে, এখানে প্রয়োজনীয় আমরা নোটিশ, যোগাযোগ, communication, terms and condition, privacy policy এবং ভিডিও গ্যালারি সহ যাবতীয় সব তথ্যগুলো পেয়ে যাব। চাইলেই এই নাম্বারে কন্ট্যাক্ট করে আমরা ভর্তির কার্যক্রমটা করে নিতে পারি। ওকে, এবার চলে যাই আমাদের স্টুডেন্ট প্যানেল লগ ইনে। প্রথমত এখানে গিয়ে শিক্ষার্থী লগ ইন, শিক্ষার্থী অনলাইন অ্যাডমিশন ক্লিক করলে অনলাইন অ্যাডমিশন হতে পারবেন, আর শিক্ষার্থী লগ ইনে ক্লিক করলে আপনারা লগ ইন প্যানেলে চলে যাবেন। লগ ইন প্যানেলে গিয়ে আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিতে হবে, দেওয়ার পর হচ্ছে রিমেম্বার এই বাটনে ক্লিক করে লগ ইনে ক্লিক করতে হবে। লগ ইনে ক্লিক করলে আপনি আপনার স্টুডেন্ট প্যানেলে চলে যাবেন। এখান থেকে আপনি আপনার প্রয়োজনীয় সব কিছু দেখতে পাবেন। এক নজরে অ্যানুয়াল ফি সামারি, কয়টা বই ইস্যু করছেন, অ্যাটাচমেন্ট কী কী, fee management, event management, then আসবে হচ্ছে অ্যানুয়াল অ্যাটেন্ডেন্স ওভারভিউ আসবে। এরপর চলে আসবে আপনার একটা ইভেন্টের ক্যালেন্ডার। এটা সম্পূর্ণ থাকতেছে আপনার ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডের পর প্রোফাইল, প্রোফাইলে গেলে এইখানে আপনার ছবি দেখতে পাবেন, প্রয়োজনীয় সকল তথ্য সেখানেই। তারপরে অংশে পাবেন হচ্ছে প্রোফাইল ডিটেলস, প্রমোশন হিস্টোরি, থাকছে ফিস, থাকছে parent information, book issued, documents and edit profile option. Edit profile option থেকে আপনি সহজেই আপনার প্রয়োজনীয় তথ্যগুলো দিয়ে আপনার ইনফরমেশনগুলো আপনি আপডেট করতে পারবেন। এরপর থেকে টিচার্স প্যানেলে আপনি পাবেন আপনার সাথে সংযোজিত এবং আপনার সাথে সমঝোতার মধ্যে যে শিক্ষকগুলো থাকবে তাদের সাথে কমিউনিকেশনের একটা সুযোগ। চাইলে তাদেরকে কমিউনিকেশনে ইমেইল করতে পারবেন এবং নাম্বারে মেসেজ দিতে পারবেন, ফোন দিতে পারবেন। এরপর থাকতেছে একাডেমিক ডিটেলস। একাডেমিক ডিটেলসে আপনি আপনার সাবজেক্ট অ্যান্ড হচ্ছে ক্লাস শিডিউলটা দেখে নিতে পারবেন। যেমন আমি এখানে আমার ডে ওয়াইজ ক্লাস শিডিউলগুলো দেখে নিচ্ছি। দেন আসবে লাইভ ক্লাস রুমস। এখান থেকে লাইভ ক্লাস রুমে আপনি জয়েন করে আপনার লাইভ ক্লাসের সেশনে জয়েন হতে পারবেন। দেন আসেন লিভ অ্যাপ্লিকেশন। এখান থেকে চাইলে আপনি আপনার ছুটির জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। লিভ রিকোয়েস্টে ক্লিক করে সিলেক্ট একটা টাইপ থাকবে, কোন টাইপের ছুটি লাগবে, সেটার পর একটা ডেট কত তারিখ কত তারিখ, রিজনটা দিয়ে দেবেন, অ্যাটাচমেন্টটা দিয়ে দিবেন, দেন সেভ ক্লিক করবেন। তখন এই ছুটিটা এক শ্রদ্ধা স্যারের কাছে চলে যাবে। স্যার চাইলে সেটাকে একটু এক্সিকিউট করে আপনার এই লিভ অ্যাপ্লিকেশনটা মঞ্জুর অথবা ডিনাই করতে পারে। এরপরে চলে আসে অ্যাটাচমেন্ট বুকস। অ্যাটাচমেন্ট বুকে ক্লিক করলে আপনি আপনার যে প্রয়োজনীয় বইগুলো দেওয়া থাকবে এই বইগুলো এখান থেকে ডাউনলোড করতে পারবেন। Just like as single click যদি বলি, আমি একটা বই আমি এখানে ডাউনলোড করব, প্রিপোজিশন কোশ্চেন সলিউশন অধ্যায়ের সমাধান, আমি এখানে ক্লিক করলেই ওই বইটা ডাউনলোড হয়ে গেল। এই ডাউনলোড হওয়ার পর আমি যদি এটাকে ক্লিক করে দিই, দেন বইটা আমার কাছে কিন্তু ওপেন হয়ে যাবে। Wow, that's like the magic. এইবার আমি এখান থেকে এই বইগুলোকে সুন্দর করে যেমন খুশি তেমন দাগিয়ে দাগিয়ে পড়তে পারি। এই পড়াটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করতেছে। এরপর চলে আসেন হোমওয়ার্ক। হোমওয়ার্ক বাটনে ক্লিক করলে আপনি আপনার প্রয়োজনীয় কাজটা এখান থেকে শিডিউল অনুযায়ী দেখতে পাবেন। এখন পর্যন্ত কোনো কাজ সাবমিট করা নাই। এক্সাম মাস্টার নামে একটা অপশন পাবেন, সেখানে আপনি এক্সাম শিডিউল এবং রিপোর্ট কার্ডও দেখতে পারবেন। যেমন আমি এখানে একটা এক্সাম দেখতে পাচ্ছি, আপনি চাইলে এখান থেকে দেখে জয়েন করতে পারবেন। ওকে, চলে আসি অনলাইন এক্সাম। অনলাইন এক্সাম নামে যে অপশনটা আছে, এখান থেকে আপনি অনলাইন এক্সামে অংশগ্রহণ করতে পারবেন। আমি অলরেডি একটা এক্সামে অংশগ্রহণ করেছি, তাই আমার এখানে রেজাল্ট পাবলিশড এবং ভিউ রেজাল্ট আমি পরীক্ষা দিয়েছি। ভিউ রেজাল্টে ক্লিক করলে আমি আমার বিস্তারিত পূর্ণাঙ্গ ডিটেলস এখান থেকে পেয়ে যাব। এরপরে আসি সুপারভিশন নামে একটা অংশ আছে, এখান থেকে হোস্টেল এবং ট্রান্সপোর্টের ম্যানেজমেন্ট সিস্টেমটা আমরা দেখে নিতে পারবো। এর পরের অংশই হচ্ছে আমার অ্যাটেন্ডেন্স সিস্টেম। আমি এই মাসে কতদিন উপস্থিত ছিলাম, কতদিন ছিলাম না, তার ডিটেলস আমি এখান থেকে পেয়ে যাব। আমি এই মাসে মাত্র একদিন গিয়েছিলাম, সেটা আবার কোনো না কোনো কারণে লেট করে চলে আসছি, ফাঁকিবাজি স্টুডেন্ট ছিলাম। ওকে, লাইব্রেরিতে অংশে ক্লিক করলে বুক লিস্ট এবং হচ্ছে বুক ইস্যুড বুক আপনি দেখতে পাবো। আপাতত একটা ডেমো বুক দেওয়া আছে, সো দেখে নেবেন। ইভেন্টসে ক্লিক করলে আমার প্রয়োজনীয় ইভেন্টসগুলো দেখতে পাবো। আর চাইলেই আমি এখানে ফি স্টোরিটা দেখে নিতে পারি যে কত টাকা দিয়েছি বা দেইনি। 100 টাকা চাইছিল, তাও দেইনি, কিপটামো করেছি। এরপর আসেন মেসেজ অংশে ক্লিক করলে আমি মেসেজ থেকে এখান থেকে দেখতে পাবো কাকে মেসেজ করা যায় অথবা কে মেসেজ করেছে। ইনবক্সে মেসেজ আসবে, সেন্টে মেসেজ আমি ক্লিক করব, আর কম্পোজে ক্লিক করলে আমি নতুন করে একটা মেসেজ পাঠাতে পারবো। রোল সাচ আমি যদি আমার অ্যাডমিনকে মেসেজ পাঠাতে চাই, অ্যাডমিন বা সুপার অ্যাডমিনকে মেসেজ পাঠাতে চাই, রিসিভার অংশে গিয়ে আমি কাকে মেসেজ পাঠাবো, তাই সেই পার্সনকে ধরে ফেললাম অথবা টিচারকে ধরে ফেললাম এবং সাবজেক্টে আমি একটা দিয়ে দিলাম যে টেস্ট মেসেজ। এরপর আমি যদি ডিটেলস ক্লিক করি, যা last welcome to my classroom, classroom and etcetera. এরপর আমি এখানে সেন্ড ফাইল লেটার্স ক্লিক করতে পারি অর সেন্ডে ক্লিক করে দিলাম। দেন হচ্ছে এই মেসেজটা চলে গেল। আমি এখানে দেখতে পাচ্ছি সেন্ড বক্সে আমার মেসেজটা চলে গেছে। এভাবে আমি আমার পূর্ণাঙ্গ এই ওয়েবসাইটটাকে ইউটিলাইজ করতে পারি এবং খুব সহজে শিক্ষকদের সাথে ইন্টারাকশন তৈরি করতে পারি, যার মাধ্যমে আমি সুন্দর করে আমার এই পরীক্ষার প্রস্তুতিকে একটা ঝাঁঝালো প্রস্তুতিতে নিয়ে যেতে পারি। Finally, okay, welcome back to the my home dashboard. Now I have to go because I have so many task. Thank you. Allah Hafez.